আসসালামু আলাইকুম দর্শকবিন্দু আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করেছি ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন ঠিক আছে ইনশাল্লাহ তো বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিশ্চিত করবো আর কমসে কম এত মামও গুরুত্ব পাঁচ পাঁচক্ট নামাজটা পড়া যায় ঠিক আছে ইনশাল্লাহ তো আপনাদের মাঝে আর কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখার আগে আমার মোবাইল নাম্বার ঠিকানাটা বলে দিতেছি তো আমার নাম হল নুর আলম বাবু আমিনবাজার গাবতলি সাবার ডাকা মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান সেভেন ওয়ান ফোর আঠেরো সাতাশ তিরানব্বই তো চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই একে একে ধৈর্য সহায়গারে ভিডিওটা দেখবেন ঠিক আছে ইশা আল্লাহ রহমান রহিম রহিম দর্শবৃন্দ প্রথমেই এক পেয়ার আপনার কালদম কবুতর দেওয়া শুরু করতেছি দুইটা বাচ্চা চাষ হওয়া বেবি সহ দেখেন নর্মাদি দেখেন এই যে দেখা যেতেছি ধরুন কালদম কবুতর আর এই মাদি দুটা বাত চাষ হওয়া নিতে পারবেন দেখেন আমি একটু দেখা যায় এই ল্যাশগুলো ওই যে কালদমের লেশগুলা এই ল্যাচগুলা কালদমের বৈশিষ্ট্য হয়ে যে ল্যাশগুলো কালো থাকে দেখেন এই পেডটা যদি কোনো বাইবের পছন্দ হয় আজকার জন্য নিতে পারবেন চা দাম পঁচিশশো টাকা আর দামে দামি না করলে এক দাম আজকের জন্য মাত্র বাইশশো টাকার মিনিমাম নিতে পারবেন মাত্র বাইশশো টাকা দেখে তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র বাইশশো টাকা দুইটা বাচ্চা সহ রানিং পেয়ার মাত্র বাইশশো টাকা দশমিন্দা এইখানে এক পেয়ার জাগো বিন কবুতর আছে দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর এই পেয়ারটা আপনারা চাইলে নিতে পারবেন একদম রানিং পিয়ার নর্মাতি ঠিক আছে আলহামদুলিল্লাহ সেম টু সেম আর ডিম বাচ্চা করানো গৌতর গ্যারান্টি সহকারে নিতে পারবেন দেখেন খুব সুন্দর কোয়ালিটি আপনারা এই প্যাটা চাইলে নিতে পারেন এই প্যাডটা নিলে চাওয়া হতাম তিন হাজার টাকা আর না করলে একদম পঁচিশশো টাকা একদম পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন গরুতর দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকা মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন দশমিন এখানে এক পেয়ার ঝর্ণা সাটিং কবুতর আছে দেখেন সামনেটা একটা মাধি পিছনে একটা নর দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর রানিং পেয়ার আর পিছনে একটা নর ওই দেখেন মাদিটা জোড়া বিরানের মুস্তি করতে আজকে জোড়া দেওয়া হয়েছে তাই পেয়ারটা নিতে পারেন এই পেয়ারটা নিয়ে আজকের জন্য চাওয়ার দাম আঠারোশো টাকার দাম না করলে এক দাম ষোলোশো টাকা পারব একদম ষোলোশো টাকার বিনিময় নিতে পারবেন দেখেন একদম ষোলোশো টাকা দেখেন নর্মালি সেম টু সেম আছে একদম ষোলোশো টাকা বলব দশমিন্দ এইখানে এক পেয়ার লাহরি কবুদর আছে দেখেন মোজা পাওয়ালা দেখেন তোমটায় মোজা আছে একদম তো এই পেয়ারটা কোনো বোন যদি নিতে চান আজকার জন্য দিতে পারবেন চাওয়া দাম তিন হাজার টাকার দাম দাম না করলে একদম পঁচিশশো টাকা একদম পঁচিশশো টাকা তাই এখানে আমি একটু লারা ছাড়া দেখায় দিতেছি দেখেন তোটাই মোজা পাওয়ালা আছে তো যার পছন্দ হয় একদম পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন একদম পঁচিশশো টাকা একদম বিগ সাইজের মাত্র পঁচিশশো টাকা দশব এইখানে এক পেয়ার ব্লু শারিং কবুতর আছে দেখেন নর্মাদিস এই পেয়ারটা নিলে নিতে পারবো আজকার জন্য চা দাম আঠেরোশো টাকার দামাদামি না করলে একদম ষোলোশো নেব একদম ষোলোশো নেব দর্শক বিন্দু এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে দেখেন গোলাপ জুটি দেখেন ওই মাদিটা আর নটটা মা দিটা একটু মল্টিং আছে দেখেন এই পেয়ারটা কোনো বাই বোন যদি এখানে আজকাল জন্য নিতে পারবেন এক দাম চাওয়া দাম দুই হাজার টাকা দামে দামি নকল আঠেরোশো টাকা যেন আজকের জন্য একদম পনেরোশো টাকা আজকের জন্য একদম পনেরোশো টাকা আজকের ভিডিওর অফার আমার চ্যানেল থেকে নিলে মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারবে দেখেন একদম রানিং কবুতর এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে দেখেন মাদিটা ব্ল্যাক শার্ডিং নটটা ব্লু শার্টিং আর যদি এই প্যারটা কোনো বাইবোন নিতে চান দেখেন নিতে পারবেন আর সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সিঙ্গালও নিতে পারবেন ব্ল্যাক শার্টিংটা মা দিই আর ব্লু শার্টিংটা নর তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন আজকের জন্য নিতে পারবেন একদম দামাদামি ধরবো না একদমই নিতে হবে মাত্র দুই হাজার টাকা বিনিময়ে মাত্র দুই হাজার টাকা দশমিন এখানে এক পেয়ার রাজগোল্লা কবুতর আছে দেখেন রেড কালারটা নর আর হোয়াইট কালারের মধ্যে যেটা কালার আছে একটা ওটা মা দিয়ে একটা ডিম নেব ডিম আছে ওই যে ডিম পারছে একটা ডিম সহ নিতে পারবেন দেখেন দেখেন এই প্যাটটা নিয়ে নিতে পারবেন আজকের জন্য একদম পনেরোশো টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন জান পনেরোশো টাকা না আজকের জন্য আর দুইশো টাকা কমা দিলাম মাত্র তেরোশো টাকা আমার চ্যানেল থেকে আজকে নিলে মাত্র তেরোশো টাকা এখানে এক লাহরি কবুতর আছে সিরাজে না লাহোরি এটা অরিজিনাল লাহোরি যান পায়ের ফেদার ট্যাতার সব ঠিক আছে এটা মাদি এটা হলো মাদি আর ওইটা হলো নর এই দেখেন দেখেন এই নরের ফেদার টাদার দেখেন একদম ফেরেস আছে আল্লাহর মতে ইউর মাঝি দেখে ইউসিফ এর যার পছন্দ নিতে পারবেন এই প্যাটার নিয়ে লাশ করার জন্য নিতে পারবেন একদম পঁচিশশো টাকা বলবো একদম পঁচিশশো টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকা দুইটা ডিম শুনে মাত্র পঁচিশশো টাকা এখানে এক পেয়ার রেড কালার গর্বা কবুতর একদম বিগ সাইজের চুরি মোজাওয়ালা দেখেন যার পছন্দ নিতে পারেন দেখেন একদম বিগ সাইজের এর চুরি মোজাওয়ালা কবুতর আমি একটু লারাচারা দেখা দিই যদি দিকে এটা আলোচনা সাপেক্ষে রইলো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন দাম দর করে নিয়ে নেবেন দর্শকদের এখানে একটা গররা নর আছে গররা নরটা একটু দেখা দেয় এই যে দেখেন এটা হলো গররা নর যার পছন্দ যোগাযোগ করে নিয়ে নেবেন এটা আলোচনা সাপেক্ষ রইল যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে যে চিনেন জানেন সেই ফোন দিবেন দশমিন্দা এখানে একটা অপশান যে নর আছে একদম ভিক্সা যে দেখার মতো কবুতর দেখেন এই নটটা যদি কোনো বাইবন নিতে চান আজকার জন্য নিতে পারেন একদম এক হাজার টাকা একদম এক হাজার টার বিনিময় নিতে পারবেন দেন একদম ঢিক সাইজের দর্শকেন্দু এইখানে একটা রেশার আছে আপনার সাই কালার মতো বলে সুরমা কালার বলেন কাশ্মীরি রেশার বলেন কবুতর এই নটটা যদি কোনো বাইবন নিতেছেন আজকার জন্য নিতে পারবেন একদম এক হাজার টার বিনিময় একদম এক হাজার টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকা দর্শকিন্দা এখানে এক পেয়ার রেশার আফসানগিরি জেলা দুই একটা বাচ্চা সহ আছে দেখেন নিতে পারবেন ওই বাচ্চাটা তো যার পছন্দ যোগাযোগ করে নিয়ে নেবেন এই পেয়ারটা নিলে আজকার জন্য একদম পঁচিশশো টাকা যেন আমার চ্যানেল থেকে নিলে মাত্র বাইশশো টাকার বিনিময় নিতে পারেন একদম বাইশশো টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন দশবিন্দ এইখানে এক পেয়ার কবুতর আছে দেখেন দুইটা দুই কোয়ালিটি আট হইলো বোম্বাই মাদি আর হলুদটা হইল নর লাহোরি তো যার পছন্দ নিতে পারেন দুটায় এক হাজার টাকা করে পিস রইলো যার যেটা পছন্দ নিতে পারেন মাত্র এক হাজার টাকা পিস আর জোড়া আকারে যদি নেন দুইশো টাকা ছাড় আছে আজকার জন্য দুইশো টাকা ছাড় মাত্র আঠারোশো টাকা ডিন্দা এইখানে এক পেয়ার গিরিবাস কবুতর আছে দুইটা ডিম নেওয়া বসে রয়েছে জমা ডিম নেওয়া যদি কেউ নিতে চান এই পেটটা নিয়ে যেতে পারবেন একদম এক হাজার টাকা একদম এক হাজার টাকা নটটা কি দেখেন একদম এক হাজার টাকা নিতে পারবে দশবিন্দ এখানে আরেক এক পেয়ার হাই ফিলাইন গিরিবাস কবুতর আছে সামনেরটা নর পিছনে হারিয়ে বৈষড়েছে একদম বিগ সাইজের দু নর মা সেম টু সেম এই পেয়ারটা যদি কোনো বাইব নিতে চান ডিম না সরেছে এটা নিতে পারেন একদম এক হাজার টাকা একদম এক হাজার টাকার বিনিময় নিতে পারে দশবিন্দ এইখানেও দুইটা এক পেয়ার কবুতর আছে দুটায় নর কবুতর যার যেভাবে পছন্দ নিতে পারেন দুইটা নিলে আজকার জন্য বারোশো টাকা আজকের জন্য একদম এক হাজার টাকা বলব যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন দুইটা নর এক হাজার টাকা একটা হলে রেসার এটা হলে রেসার আর একটা কালারিং রাস যার যেটা পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকার বাইঙ্গে ভাইঙ্গে নিলে ছয়শোর বিশ দশমী দা এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে ইন্ডিয়ান বোম্বাই দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর যার পছন্দ এই পেয়ারটা নিতে হবে ডিমের প্রস্তুতি নিতেছে দুই একে ডিম প্যার দুই চার দিনের মধ্যে এই পেয়ারটা নিলে আজকার জন্য নিতে হবে চাওয়া দাম পঁয়শো টাকার দামে দামি না করলে একদম দুই হাজার টাকা একদম দুই হাজার টাকা এই যেটা হলো মাদি একটা মাদি আর পিছনে একটা নর অরিজিনালি ইন্ডিয়ান বোম্বাই আপনার সাত আট হোটেল বোম্বাই এই যে দেখেন মাদিটা কালারের মধ্যে বার নর আর এটা মাঝি এই পেটটা কোন যদি নিতে আজকের জন্য নিতে পারবেন একদম এক একদম পঁচিশশো টাকা যার পছন্দ যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে এখানে একটা কবুতর আছে আপনার কোকা কবুতর এটা কোকা একটা ডিম ট্রায় তো এই মাদিটা নিলে নিতে পারেন যার পছন্দ অবশ্য চোখা নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকার মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারেন এটা হলো বাসিরাস কোকা দর্শক এখানে একটা এক পেয়ার মন্ডিয়ান কবুতর আছে দেখেন একদম বিগ সাইজের ফ্লোর আছে আর ওই মাদিটা ডিম পাইরা দিছে একটা ডিম পারছে আলহামদুলিল্লাহ তো যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন দেখে ওই মাদিটা এখানে মাদি মর্দা আমার মার পাড়া হয় কীভাবে দেয় তো এই পেটটা কোনো বাইব নিতে ছেলে আজকের জন্য চাওয়া দাম সাড়ে সাত হাজার টাকার দামে দি না একদম সাত হাজার টাকা বলো একদম সাত হাজার টাকা আপনার একটা ডিম পার্স আমি দেখা দিতেছি না দেখেন মোবাইল নিবার দেখছেন আমার ভিডিওই করবার দেয় না ওই যে মাটিটা পিছনে তোমার একটা ফ্লোরটা সে দেখ দেখে কীরকম ওরা মায়ের মারে মারি দেখ আর এই নদটা তো যার পছন্দ হয় অবশ্য যোগাযোগ করে নিয়ে নেবে দশমিন এখানে এক পেয়ার রেশার কবুতর আছে মাক্সি র্যাশার কবুতর তো যার পছন্দ হয় পেয়ারটা নিতে পারে না আজকের জন্য এক একদম পনেরোশো কব যার পছন্দ হয় নিতে পারেন একদম পনেরোশো টাকা এই নট নটটা এই মাদিটা দেখেন একদম বিগ সাইজের কবুতর দেখার মতো কবুতর দেখেন চোখ সেপে একই কালার দর্শবিন্দা এইখানে এক প্যাট বাঞ্জা কবুতর আছে দেখেন এই প্যাটটা নিলে নিতে পারেন এই প্যাটটা নিলে আজকের জন্যে নিতে পারেন একদম পনেরোশো টাকা বাঞ্জা কবুতর এমনি এমনি মার্কেট বেশি তারপর নিতে পারেন একদম পনেরোশো টাকা একদম বিগ সাইজের চিলা কবুতর দেখেন মাত্র পনেরোশো টাকা এদিকে

দশবৃন্দা প্রচুর পরিমাণ ডিম বাচ্চা নিয়ে কবুতর বই সেই দেখেন এইখানে এক পেয়ার কবুতর আছে লাহুরি কবুতর আপনার এই পেয়ারটা নিতে পারবেন আমার এইখানে এক পেয়ার ডিম নিয়ে বই রয়েছে এইটাও নিতে পারবেন তারপরে এইখানে বাচ্চা নিয়ে বই রয়েছে এইটাও নিতে পারবেন অল্প দামে নিতে পারবেন তারপর এইখানে ডিম নিয়ে বই রয়েছে এইটাও নিতে পারবেন তো এইখানে আরেক আরেক পেয়ার ডিম নিয়ে বই এই পেয়ারটা নিতে পারবেন এইখানে এক পেয়ার ডিম নিয়ে বই এইখানে এক পেয়ার ডিম না বই সরেছে তারপরে এইখানে আরেক পেয়ার ডিম নেওয়া বই সরেছে এইখানে আরেক পেয়ার ডিম নেওয়ারেছে এইখানে আরেক পেয়ার ডিম নেবই সরেছে তো এইখানে ডিম পাড়ার প্রস্তুতি আছে এইখানে এক পেয়ার ডিম নেবই তো এইখানে আরেক পেয়ার ডিম নেবই রয়েছে তারপরে এইখানেও ডিম নেওয়া বসে রইছে এইখানেও ডিম নেওয়া বই রয়েছে দেখেন মন্ডিয়ান মাদিটা ডিমে বসে রইছে আর এইখানে ডিম বইসা রয়েছে দেখেন তো অবশ্যই ভিডিও মাদের জোরে বইসা থাকবেন ঠিক আছে ইনশাল্লাহ ভালো ভালো কাঙ্ক্ষিত পেয়ারগুলো হয়তো আপনারা পেয়ে যাবেন দশমী দা এখানে আরেক পেয়ার বাঞ্জা কবুতর আছে ইরানি বারহুমা এইখানে আরেক পেয়ার বাঞ্জা একদম বিগ সাইজের দেখার মতো কবুতর এই নটটা ওই দিতে তো এই প্যাডটা নিলে নিতে পারবেন আজকের জন্য চা দাম পঁয়শো টাকার দাম দামি না করলে একদম দুই হাজার টাকা একদম দুই হাজার টাকা দেখেন ইরানি বারহমা বান্জা কবুতর নিতে পারবেন ডিম বাচ্চা পোস্টারিং করাতে পারবেন দশমী দাঁড়া এখানে আরেক প্যায়ার হাই ফেলিং গিরিবাস কবুতর আছে দুটা ডিম নেওয়া বৈষ আছে এই প্যাডটা নিতে পারবেন জমা ডিম সহ দেখি ঠিক আছে তিনটা ডিম দেওয়া রাখছি তো চার পছন্দ যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র আজকের জন্য এক হাজার টাকা একদম এক হাজার টাকা যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকা এদিকে একদম বিগ সাইজের কবুতর লাগে দেখেন আমার নটটা আবার বৈশাখ পর ডিমের মধ্যে দশ মিন এখানে আরেক পেয়ার কবুতর আছে এটা মূলত ব্ল্যাক বিউটি আর স্পিনেস গড় করে পড়ার নটটা দুইটা জমা ডিম নেবো এই প্যাটটা যদি কোনো নিতে নিতেসেন আজকের জন্য নিতে পারবেন একদম পঁচিশশো টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময় দশবৃন্দা এইখানে আরেক পেয়ার কবুতর আছে ইন্ডিয়ান রানা কালদম কবুতর আছে দুইটা জমা ডিম নেওয়া বই সরেছে ডিম সবাই নিতে পারবেন এই পেয়ারটা নিলে নিতে পারবেন আজকের জন্য এক দাম তিন হাজার টাকা এক দাম তিন হাজার টাকা যার পছন্দ অবশ্যই এক দামে নেওয়ার চেষ্টা করবো এটা দামাদামি করে দেওয়া যাবে না আপনার এগুলো আরও দাম আছে মার্কেটে ইন্ডিয়ান রানা কালদম অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র তিন হাজার টাকা এটা নর আর এটা মাদি দশবিন এখানে আরেক পেট কবুতর সেটা আপনার মক্কি কবুতর ওই মা দিটা হাড়িতে বই সরেছে এই নটটা এখানে দুটা জমা নিয়ে বই সরেছে ওই দেখেন তো যার পছন্দ এই পেটটা নিতে পারবেন এই পেটটা নিলে আজকার জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা একদম পনেরোশো টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা ওই দশমিন্দা এখানে এক পেয়ার টিউলিপ কবুতর আছে মাটিটা ডিম আইসে গেছে দুই চার দিনের মধ্যে হয়তো দুই তিন দিনের মধ্যে ডিম পেয়ার দিব পাঁচ হাজার সাইডে দিয়েছে যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন এই পেয়ারটা নিলে দেখা এই পেটো কোনো বাইব নিতে ছেলে চাও দাম চার হাজার সাড়ে ছ হাজার টাকা আর দাম দামি না করলে একদম চার হাজার টাকা বিনিময় নিতে পারবেন একদম চার হাজার টাকা যার পছন্দ অবশ্য যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র চার হাজার টাকা দশমী এখানে আরেক পেয়ার ইন্ডিয়ান বোম্বাই কবুতর আছে অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর দেখেন এই মাদিটা আর নটটা কি খোপা দুটা জমা ডিম সহ নিতে পাবেন তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ডিম ফোটার সময় সে দুই একদিনের মধ্যে ডিম যাবে যাবার দুই চার দিনের মধ্যে আর এই পেটটা নিলে নিতে পারেন একদম চাওয়া দাম পঁচিশশো টাকা আর দামে দামে না করলে একদম বাইশশো টাকা করবো যান আজকের জন্য একদম দুই হাজার টাকা একদম দুই হাজার কোনো দামে দামি চলবো না যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন এটা একটা রেড কালারের মধ্যে টাইগার কবুতর অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর বড় জুটি দেখেন দর্শক বিন্দু এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন একটা বই সরেছে মা দিটা বই ডিম আইসে গেছে ওটা হলো মশল দম আর ওটা হলো কালদম কবুতর নটটা দেখেন চোখ সে একদম ফেরেস হাই ফেলিং গিরিবাস কবুতর দেখেন প্রচুর ডাকা ডাকে প্রচুর ডাকা ডাকে দেখেন এই পেটটা কোনো বাই না আজকের জন্য নিলে একদম সতেরোশো টাকা জানেন আজকের জন্য মাত্র পনেরোশো টাকা একদম পনেরোশো টাকা যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন পনেরোশো টাকা ওটা মসল দম আর হলো হল দম এই কালদম আর সিঙ্গেল সিঙ্গেল নিলে আলোচনা সাবেক দর্শবিনা এইখানে এক পেয়ার রেশার কবুতর আছে আপনার নিউ মডেল পেয়ার এই পেয়ারটা যদি কোনো বাইব নিতে চান আজকাল যেন নিতে পারবেন যেন পনেরোশো টাকা যেন আজকের জন্য বারোশো টাকা যেন আজকের জন্য আরেকটু একটু কমা দিলাম মাত্র এক হাজারটার বিনিময়ে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা দেখেন নিউ অ্যাডল্ট পেয়ার যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন দর্শবিন্দা এইখানে আরেক পেয়ার কবুতর আছে দেখেন একদম সুপার কোয়ালিটি সম্পন্ন কবুতর আপনারা পাথর চোখের আর নর মাদি সেম টু সেম এই মাদিটা হাড়িত বসে রয়েছে ডিমের জন্য আর ওই নটটা আমি একটু লারা চাড়া যা দেখা দেই রেটের কবুতর এটা পায়ের এক আছে সর্ব আছে না ডিম ডিম আইসে গেছে কবুতর এখানে একদম সুপার কোয়ালিটি পিছনে একটা মাদির সামনে একটা নর তো যার পছন্দ এই প্যাটটা নিলে নিতে পারবেন যাক আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকার দামি না করলে একদম পইশো রোব একদম পঁচিশশো টাকার মিনিমামে নিতে পারবেন কোনো দামা দামি না যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন তো দর্শক বৃন্দ আজকের জন্য এই প্রযুক্তিটাই তো ভিডিওটা করলাম ভিডিওটা ভালো লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট এবং শেয়ার করবেন ঠিক আছে ইনশাআল্লাহ বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন তো আজকের জন্য এই প্রযুক্তিটাই খোদা হাফেজ